বাংলাদেশের সীমান্তের প্রতিনিয়ত চিত্র আমরা দেখতে পাই। ভারতীয় বাহিনী বিএসএফ আমাদের বাংলাদেশের মানুষকে পাখির মতো গুলি করে মারে। আমাদের বিজিবি শুধুমাত্র লাশ আনা নেওয়ার কাজে বিজি। তারা ভারতকে, ভারতের বাহিনীর সাথে চোখে চোখে রেখে কথা বলার সেই সাহস শক্তিটুকু বিজিবির নাই। বাংলাদেশের ছাত্র জনতা জনগণ মনে করছি বাংলাদেশের সীমান্তের নিরাপত্তার জন্য দেশপ্রেমিক বিডিআরকে বাংলাদেশের সীমান্তে আবারও প্রয়োজন। বিজিবি না বিডিআর, বিজিবি না বিডিআর, দেশপ্রেমিক বিডিআর, দেশপ্রেমিক বিডিআর।
বিডিআর শক্তি কমাবার জন্য সীমান্ত বিডিআর ছিল একটা ভারতের জন্য বড় প্রতিদ্বন্দ্বী এবং ভারতকে কোনোদিন বিডিআর, সীমিত বিডিআর হইলেও এত বড় ভারতের বড় রাষ্ট্র, তাকে কোনোদিনও পরহলে করে চলে না। এবং আমি সীমান্তে বহুবার ভারতের সাথে গোলাগুলিতে সম্মুখীন হয়েছি এবং শান্তি বাহিনীর সাথেও গোলাগুলিতে কয়েকবার সম্মুখীন হয়েছি। আমার সব কিছু ডাটা ছিল, পাইটি পাইটি ছিল, কিন্তু আমার এই সবগুলো সরকার তদন্ত যখন করছে, আমাদের 24 ব্যাটালিয়ন সব কিছু সেনাবাহিনীতে ফেলা দিয়েছে।
আমরা কেন ব্লকেট করব? আমরা কেন আজকে রাস্তায় বসবো? আপনাদের কাছে আমাদের দাবি, আপনারা যারা আজকে কষ্ট করতেছেন আমাদের কারণে, আমরা কি আপনাদের ভাই না? তারা কি আমাদের ভাই না? আমরা কেন আজকে রাস্তায় বসলাম? এই প্রশ্ন আপনাদের কাছে। আমাদের ন্যায্য দাবি এখন পর্যন্ত 15 বছরে তো শেখ হাসিনার আমলে পাই নাই, স্বৈরাচার সরকারের আমলে পাই নাই। আজকে আমাদের সরকার, নীতিশ সরকার, তার কাছ থেকে আমরা কোনো প্রকার কোনো কিছুই পাইতেছি না। অতএব আমাদের কাছে বাধ্য করছে ভাই রাস্তায় বসাইতে। 15 বছর রাস্তায় রাস্তায় ঘুরতেছি, আজকেও আমরা রাস্তায় রাস্তায় ঘুরতেছি ভাই। আমরা যদি অপরাধী হই আমাদেরকে মেরে ফেলান, যদি অপরাধী না হই আমাদের ন্যায্য পাওনা আমাদের বিডিআর। নিরপরাধ বিডিআর ভাই 7 বছর জেল দিছে, আজকে 16 বছর ধরে জেল খাটতেছে। সাজার মেয়াদ শেষ, আজ থেকে 7 বছর আগে সাজার মেয়াদ শেষ, আজও পর্যন্ত তারা ছাড়া পাচ্ছে না ভাই। প্রশাসনের একটা বিচার করছে, সেই বিচার করে জেলে দিছস, আজও পর্যন্ত কেন তারা মুক্তি পাইল না? তাদের তো মেয়াদ শেষ, সাজার মেয়াদ শেষ। আপনারা বলেন সাজার মেয়াদ শেষ হলে কোন লোকটা আজ পর্যন্ত জেলে রয়েছে? 8 বছর, 9 বছর, 10 বছর আগে সাজা শেষ, এখন পর্যন্ত জেলে পয়সা মারা গেছে। আমার এখন এই পর্যন্ত 65 জন লোক জেলেই মারা গেছে। আজকে আমাদের বাধ্য করছে ভাই, আমরা আর এই জীবন নিয়ে বাঁচতে চাই না ভাই। হয় আমাদেরকে পুনর্বহাল করুক, আর না হলে আমাদেরকে মেরে ফেলুক।
আমরা এই বিডিআর পরিবারের সাথে এবং বাংলাদেশকে যে আগ্রাসনের শিকার হয়েছে, এই ভারত এবং দিল্লির একটি আগ্রাসন, আমরা এই আগ্রাসনের বিরুদ্ধে ছাত্র জনতা আছি এবং থাকবো। আমাদের সাথে বাংলাদেশের আপামর জনতা সকলের প্রাণের দাবি হিসাবে আমাদের সাথে একত্রিত। বিজেপি না বিডিআর, দেশপ্রেমিক বিডিআর, সীমান্ত যাবে আরেকবার, দেশপ্রেমিক বিডিআর।